শেখ হাসিনা লেজ গুটিয়ে ওই দিল্লিতেই পালাবে।
সর্বোচ্চ শাস্তিতে নেওয়া হয়েছে তাদেরকে, সর্বোচ্চ শাস্তি শাস্তি দেওয়া হয়েছে, এরকম উদাহরণ।
বিচারিকভাবে আমি ফাঁসি পর্যন্ত দেখেছি।
ধর্ষণের শিকার হয়, তাহলে সেখান থেকে আর আমাদের নতুন করে কিছুই পাওয়ার থাকে না।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন, আর আজকে যে কি বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছে ইতিমধ্যেই হয়তো আপনাদের ধারণা হয়ে গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে এমন একটি ঘটনা ঘটেছে যেটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে এবং তুমুল আকারে কিন্তু আলোচনা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, ছাত্রলীগ নেতা স্বামীকে আটকে রেখে স্ত্রীকে ধর্ষণ করেছে, ছাত্রলীগ নেতা সহ আরও দুজন। প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়টি কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল, আর এই বিষয়টি নিয়ে অবশেষে তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে। এই বিষয়টি নিয়ে তিনটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। মাঠে নেমেছে শিক্ষার্থীরা যে ধর্ষক মুক্ত বিশ্ববিদ্যালয় চাই, পুলিশ চুপ কেন, পুলিশ জবাব দেন, জবাব চাই। এবং প্রিয় দর্শক শ্রোতা, লাইভ টকশোতে তুমুল আলোচনা হয়েছে সেই ছাত্রলীগ নেতার ব্যাপারটি নিয়ে, এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে অবশেষে একজন বিএনপি নেতা কঠিন হুঙ্কার দিয়েছে। মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়াই এক এক করে ভিডিওগুলো দেখে আসি। আর হ্যাঁ, ভিডিও শেষে কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ কয়েকটি মেসেজ আপনাদের জন্য রয়েছে। তো প্রথমে একটি কথা বলেছি, সেটি হলো যেই ব্যক্তিটি ধর্ষণ করেছে তার বিচার কি হওয়া দরকার প্রথমে বলছি, আপনারা একটু বলে যাবেন। আমার মনে হয় তাদেরকে পিসি কেটে দেওয়া দরকার। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়টি নিয়ে সর্বপ্রথম শুনে আসি ডক্টর ফয়জুল হক সাহেবের কিছু মন্তব্য। চলুন তিনি কি বলতেছে শুনে আসি।
যে বাংলাদেশে আপনারা জানেন যে প্রতিনিয়ত প্রতিটা ঘন্টায় মানুষের জীবন নিয়ে যেমন ছিনিমিনি খেলছে, বাংলাদেশের মানুষের কোনো নিরাপত্তা নেই। প্রতিটা ঘরে ঘরে এখন ধর্ষণের একটি আহারাজি আহাজারি চলছে। এই আহাজারিটা ছাত্রলীগের সোনার ছেলেরা ঘটাচ্ছে। আপনারা দেখেছেন যে সবচেয়ে ন্যাক্কারজনক দুটি ঘটনা বাংলাদেশে এই গত দুদিনে হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করেছে ছাত্রলীগ নেতারা। কোথায় করেছে আপনারা শুনেছেন যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে বিভিন্ন সময় বিতর্ক রয়েছে, সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আবার সেই বিতর্কিত কর্মকাণ্ডটি সংগঠিত করেছে। আমরা শুনেছি এই আওয়ামী লীগের সোনার ছেলেরা সেঞ্চুরি করেছিল ধর্ষণ করে, সেটা নিয়ে আবার সেলিব্রিটির মানে সেলিব্রেট করেছিল, তারা অনুষ্ঠান করেছিল যে আমি একশো ধর্ষণ করেছি, অতএব একশো করার পরে আমি আপনাদেরকে উদযাপন করতে যাচ্ছি। এই ছিল ছাত্রলীগের সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সোনার ছেলেদের ইতিহাস। আজ একই উপায়ে গতকালকে আপনারা দেখেছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্বামীকে বেঁধে রেখে তার স্ত্রীকে ধর্ষণ ধর্ষণ করেছে ছাত্রলীগ নেতাসহ দুজনের বিরুদ্ধে ইতিমধ্যেই অভিযোগ এসেছে। এবং বাংলাদেশে আজকে দেখেছেন যে তাদেরকে পালিয়ে যেতে ওই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নাকি সহযোগিতা করেছে, সেই মন্তব্য পর্যন্ত ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় চৌর হয়েছে।
তাহলে আপনি কোন দেশে বসবাস করছেন যেই দেশে আপনার একজন নারী তার স্বামীর সাথে ঘুরতে গেলে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, যেখানে শিক্ষার ব্রত নিয়ে সকল শিক্ষক এবং ছাত্ররা তাদের জীবনযাপন করবে, যেখানে শিক্ষা অর্জন করবে ধর্ষণের বিরুদ্ধে কিভাবে গর্জে উঠতে হয়, অন্যায়ের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয়, মানুষের সকল প্রকার ন্যায়ের পক্ষে যেখানে চরিত্রবান মানুষ গঠন হবে, সেই জায়গায় যদি আজকে তারা ধর্ষণের শিকার হয়, তাহলে সেখান থেকে আর আমাদের নতুন করে কিছুই পাওয়ার থাকে না। আজকের এই বাংলাদেশটা আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কাছে জিম্মি হয়ে গিয়ে সমগ্র দেশের জনপদটি আজকের এই ধর্ষণের নগরীতে পরিণত হয়েছে এবং সমগ্র বিশ্ববিদ্যালয়গুলো আজকের এই ধর্ষণের নগরীতে পরিণত হয়েছে। আপনারা জানেন যে সিসিটিভি ফুটেজ দেখে ইতিমধ্যে শনাক্ত করা গিয়েছে যে এই বিশ্ববিদ্যালয় থেকে যারা এই কাজটি করেছে, গতকালকের স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে জঙ্গলে নিয়ে গণধর্ষণ করেছে, তারা সেখান থেকে পালিয়ে গিয়েছে এবং ছাত্রলীগের নেতারা সেই পালিয়ে যেতে তাকে সাহায্য করেছে। সেটাও কিন্তু আমরা এই জায়গায় সিসিটিভিতে দেখতে পেয়েছি। পাশাপাশি আপনি দেখেছেন গতকালকের পুলিশ কি করেছে যে স্বামীকে ছেড়ে দেব এই বলে আসামির স্ত্রীকে পুলিশ বলেছেন যে আমাকে খুশি করেন তাহলে আমি আপনার স্বামীকে ছেড়ে দেবো। এই কথাগুলো আমি বলছি, আপনারা এখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে আজকের এই যদি হয় চিত্র, যেখানে স্বামীকে বেঁধে রেখেছেন, দেখেন বেঁধে রেখে তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেখানে আপনার ধর্ষণ করেছে স্ত্রীকে, আবার একই দিনে পুলিশকে বলছে, পুলিশ বলছে যে আমাদেরকে আমাদের খুশি করেন আপনার স্বামীকে ছেড়ে দেব, আসামির স্ত্রীকে বলছেন পুলিশ। পুলিশের সেই নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করা বডি বিল্ডার ফারুক হোসেনকে থানা থেকে ছাড়িয়ে নিতে স্ত্রী ইমা আক্তার এমন মানে ইমা আক্তারকে এমন কুপ্রস্তাব দিয়েছেন বংশাল থানার এসআই এমদাদুল হক ও মাসুদ রানা। তাহলে আজকের সমগ্র দেশের চিত্র এই এক কঠিনতম পরিস্থিতি বিরাজ করছে, যেখানে কোনো মানুষের মূল্যবোধ নেই, যেখানে কোনো মানুষের স্বাধীনতা নেই, যেখানে কোনো মানুষ সঠিকভাবে সুন্দরভাবে বেঁচে থাকতে পারে না। আজ বাংলাদেশের চিত্র হচ্ছে যে এখন চরিত্রহীন লোকদেরকে দিয়ে, সেলিব্রিটিদেরকে দিয়ে, যাদের কোনো ব্যক্তিগত চরিত্র নাই, যাদের কোনো সামাজিকভাবে স্ট্যাটাস নাই, যারা ব্যক্তিগতভাবে কোনো প্রতিষ্ঠিত কোনো ব্যক্তি নয়, জীবনে তাদের নিজেদেরই রয়েছে কলঙ্কজনক অধ্যায়, তাদেরকে দিয়ে সভা সমাবেশ করানো হচ্ছে এবং সেই সভা সমাবেশগুলোতে দিয়ে আওয়ামী লীগের ঢাকঢোল পিটিয়ে তাদেরকে সেখানে মানে প্রচার করানো হচ্ছে এবং এই প্রচার করানোর মধ্য দিয়ে আজকের বাংলাদেশের একটি জাতিকে সম্পূর্ণ বিভাজনের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, চরিত্রহীন রাষ্ট্রে পরিণত করার একটি গভীরতম চক্রান্ত আজকের বাংলাদেশে চলমান রয়েছে। এই পরিস্থিতির মধ্য থেকে আমাদেরকে উত্তরণ ঘটাতে হলে ফ্যাসিবাদের পতন ঘটানো ছাড়া এদেশের মানুষকে কোনোভাবে মুক্ত করা সম্ভব নয়। বাংলাদেশের মানুষ আজকের একটি জাহিলি সমাজের মধ্যে বসবাস করছে, প্রতিটা দিন তাদের কোনো জায়গায় ঘরে বাহিরে কোথাও নিরাপদ নেই। আজকে যদি আপনি বিশ্ববিদ্যালয়ের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন স্ত্রী গিয়েছে তিনি স্বামীর সাথে ঘুরতে, কিন্তু আজকের স্ত্রীকে সেখানে শত শত মানে কি বলে মানুষ থাকা সত্ত্বেও সেই অমানুষদের হাতে ধর্ষণের শিকার হয়ে তারপরে বাড়িতে ফিরতে হচ্ছে। এটা কি আমার একজন পুত্রবধূ, একজন সুসন্তান, একজন মানে কি বলে একটা পরিবারের কাছে এই স্ত্রীর এতটুকু নিরাপদ থাকার কি কোনো সুযোগ নেই? ওই বিশ্ববিদ্যালয়টাও তো একটা পরিবার। ওই বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করছেন তারা তো বাংলাদেশের সিংহভাগ বড় বড় দায়িত্বে ভূমিকা পালন করবেন, তারা তো বাংলাদেশের বড় বড় জায়গায় অবস্থান গ্রহণ করবেন, বিসিএস ক্যাডার হবেন, তাদের কাছ থেকে কি মানুষ নিরাপদ থাকতে পারবে না? আজকে সেটা নেই, আজকে সেটা নেই বন্ধুরা আমার। আজকের একজন পুলিশ অফিসারের কাছে যদি মানে স্বামীর জামিন চাওয়ার জন্য যদি জিজ্ঞেস করা হয় আর সে যদি কুপ্রস্তাব দেয়, মানে ধর্ষণ করতে চাচ্ছে, তাকে ধর্ষণ করার জন্য বলছে, তাকে উপলব্ধ করছে, তাহলে আপনি কার কাছে বিচার চাবেন বলেন?
এটা হচ্ছে বাংলাদেশের একটি জায়গার চিত্র না, এটা বাংলাদেশের সমগ্র জায়গার চিত্র। সমগ্র জনপদ, সমগ্র বিশ্ববিদ্যালয়গুলো আজকে ধর্ষণ লীগে পরিণত হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, সেজন্য এই বাংলাদেশটাকে আমি মনে করি বর্তমান সময়ের সব আজকে সেজন্য আপনাদের কাছ থেকে যে উদাত্ত আহ্বান জানাতে চাই সেটা হচ্ছে এই আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি তুলতে হবে সমগ্র দেশব্যাপী। কারণ ওদের হাতে আমাদের বোনেরা এখন নিরাপদ নয়। আজকের একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর যদি একজন ধর্ষণকারীকে পালিয়ে যেতে সাহায্য করে, তাহলে সেই বিশ্ববিদ্যালয়ের আমার বোনেরা হলে থাকবে, বাহিরে থাকবে, কিভাবে থাকবে? তারা কি করে তাদের জীবনযাপন করবে? তারা কি করে নিরাপত্তার মধ্যে থাকবে বলে আপনি বিশ্বাস করেন? কোনো সুযোগ সেখানে কিন্তু আজকের নেই। বাংলাদেশের যে পরিস্থিতি, সেখান থেকে আমার মনে হচ্ছে যে আজকের এই বাংলাদেশের কঠিনতম পরিস্থিতি, এই পরিস্থিতিকে উত্তরণের কোনো সুযোগ আমার মনে হয় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে নিষিদ্ধ করা ছাড়া নেই। এখন বিশ্ববিদ্যালয়
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন ডক্টর ফজল হক সাহেবের বক্তব্য। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা সাধারণ জনগণ হিসেবে, সাধারণ জনতা হিসেবে আমরাও চাই বাংলাদেশের জমিনে যারা ধর্ষণের শিকার হয়েছে, যারা ধর্ষণ করে, একটা জিনিস লক্ষ্য করুন, যারা ধর্ষণের শিকার হয় তাদের এক তো মুখ দেখানো কঠিন হয়ে যায়, সারা জীবনের জন্য কলঙ্কিত হয়ে যায়। আর যারা ধর্ষণ করে তাদের কি করা দরকার? প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তাদেরকে এমন কিছু শাস্তি দেওয়া দরকার যেই শাস্তিটার কথা মনে পড়লেই যেন কোনো ব্যক্তি নতুন করে ধর্ষণ করার চিন্তাটাও যেন মাথায় কোনো দিন না আসে। তো অবশ্যই প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মতামত জানাবেন। তো আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো এই ধর্ষণের বিষয়টি নিয়ে অবশ্যই লাইভ টক শোতে তুমুল আলোচনা সমালোচনা হয়েছে। চলুন সেই লাইভ টক শোতেও দেখে আসি।
সর্বোচ্চ শাস্তিতে নেওয়া হয়েছে তাদেরকে, সর্বোচ্চ শাস্তি শাস্তি দেওয়া হয়েছে, এরকম উদাহরণ।
বিচারিকভাবে আমি ফাঁসি পর্যন্ত দেখেছি যে
ছাত্রলীগের ফাঁসি হয়েছে,
হ্যাঁ, ফাঁসি দেখেছি আমি।
কতগুলি ঘটনা ঘটলে পরে আপনি বলবেন যে না, সাংগঠনিকভাবে ছাত্রলীগকে দোষারোপ করা শুরু হয়েছে এখন?
ধন্যবাদ আপনাকে। আসলেই এটি একটি দুঃখজনক ঘটনা এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে ভবিষ্যতে, এই জন্য যারা এর সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে এবং আশা করি তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিলে এই ধরনের অপরাধ প্রবণতা কমে আসবে। সাথে সাথে আপনি যে কথাটি বললেন যে প্রতিনিয়ত, আরেকটি কথা বলেছেন যে একজনকে নয় খণ্ড করা হয়েছে বা খণ্ডিত করা হয়েছে।
হ্যাঁ, কুষ্টিয়াতে, কুষ্টিয়াতে একই আজকেরই ঘটনা, নয় টুকরা করেছে একজন একটি ছেলেকে, হ্যাঁ, গতকালকের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, গতকালকে গতকালকের ঘটনা, আজকে পত্রিকা বলছে, হয়তো বা ঘটনাটি আগে ঘটতে পারে।
হ্যাঁ, হুম, কুষ্টিয়াতে।
জি, তো সেইখানেও যারা জড়িত তাদেরও আমি বিচার দাবি করি।
হুম
এর সাথে কোনো কম্প্রোমাইজ নাই আসলে। এবং দেশ যেভাবে এগিয়ে চলেছে, এই সামাজিক অপরাধগুলো আমরা নিয়ন্ত্রণ করতে চাই এবং যদি নিয়ন্ত্রণ করতে না পারি, এই যে আমাদের উন্নয়নের ধারাবাহিকতা, মানুষের জীবন মানের উন্নয়ন, মানুষের স্ট্রাকচার উন্নয়ন থেকে শুরু করে সকল কিছু, এটা আসলে ভালো ফলাফল দিবে না।
হুম হুম
সেই জন্য আমরা মনে করি, এরা ছাত্রলীগ সম্বন্ধে যে আপনি ঢালাও মন্তব্যটি করেছেন সেটি আসলে ঠিক না।
হুম
এই কারণেই ঠিক না যে ছাত্রলীগের রয়েছে লক্ষ লক্ষ কর্মী বাহিনী।
হুম
আপনি সেই লক্ষ লক্ষ কর্মী বাহিনীর মধ্যে আপনি যদি দু চারজন কোনো অপরাধ করে থাকে বা দু চারজনের অপরাধের সাথে জড়িত হয়ে থাকে, তাহলে সংগঠনটি, এবং আপনি দেখে থাকবেন যে হত্যাকাণ্ডের সাথে জড়িত বলে সন্দেহ করা হচ্ছে বা যাকে তাই করা হচ্ছে, সে কিন্তু বহিষ্কৃত, সে কিন্তু ছাত্রলীগ নেতা নয়। এবং এদের মধ্যে যাদের ধরা হয়েছে তারাও কিন্তু কয়েকজন বহিষ্কৃত আছেন। সুতরাং সংগঠনের নাম ব্যবহার করে যারা সংগঠনকে এইভাবে আহ অপপ্রচার, সংগঠনের ভাবমূর্তিকে ধ্বংস করার চেষ্টা করতে হচ্ছে, সেই সংগঠনেরও দায়িত্ব আছে তাদের ভাবমূর্তি পুনরুদ্ধার করার জন্য এদেরকে আহ অবশ্যই যাতে শাস্তিটা কনফার্ম হয় সে ব্যাপারেও তাদের উদ্যোগ নেওয়া উচিত এবং তাদেরকে নিরুৎসাহিত করা উচিত। কাউকে পোস্ট পদবি দেওয়ার আগে অবশ্যই তাদেরকে দেখে শুনে নেওয়া উচিত। কিন্তু এত বড় একটি সংগঠন যে আসলে সবাইকে দেখে শুনে নেওয়া সম্ভব হয় না। তারপর আমি মনে করি এটি অন্যায়, এই অন্যায়ের বিচার হওয়া উচিত।
বিচার হওয়া উচিত আপনি মনে করছেন। এ পর্যন্ত কোনো বিচার কি হয়েছে বলে মনে করেন? আর আপনি আপনি বলেছেন যে একাধারে সবাইকে ঢালাও ভাবে অভিযুক্ত করা ঠিক না। আজকের দিনে যদি দুটি ঘটনার কথা যেটি আমি অলরেডি উল্লেখ করেছি, একজন মানুষকে নয় টুকরায় বিভক্ত করেছে, তাকে হত্যা করে নয় টুকরা করেছে, এবং সেই যে যিনি হত্যা করেছেন তিনি ছাত্রলীগ নেতা, কুষ্টিয়ার একজন ছাত্রলীগ নেতা। তিনি হত্যা করার পর স্বাভাবিকভাবে তিনি ঘোরাফেরা করছে, সাবেক হোক বর্তমানে সে সেখানকার গ্যাংস্টার লালন করে।
সাবেক, আমি বলছি সাবেক নেতা,
আর যদি সে কোনো ছাত্রলীগের সাবেক নেতাই হয়ে থাকে, যদি ছাত্রলীগের কোনো অংশ অংশ নাই হয়ে থাকে, তাহলে তাকে ধরতে পুলিশের কেন এত গড়িমসি? তার পরিবার থেকে যতটুকু আমরা দেখলাম যে
আপনি আপনি একদম সঠিক বলেছেন। আমি কিন্তু আপনার ওই কথার সাথে একমত না,
সে প্রকাশ্যে ঘোরাফেরা করছে, পুলিশের কাছে গিয়ে তার পরিবার বলেছে এই হলো পুলিশ, দেখেন এই হলো তার লোকেশন, পুলিশকে দেখিয়েছে পর্যন্ত, তবুও পুলিশ তাকে ধরতে কেন গড়িমসি করেছে?
আপনার সাথে আমি সম্পূর্ণ একমত।
হুম
একটা ব্যাপারে শুধু মত পোষণ করি, আপনি বলছেন ছাত্রলীগ করলেই না, ছাত্রলীগ করুক আর ছাত্রলীগের বাইরে থাকুক, অপরাধী অপরাধী। এবং পুলিশ যে যদি গাফিলতি করে থাকে তাহলে এই গাফিলতির সাথে যারা জড়িত এই মিডিয়ার মাধ্যমে আরো জোরালোভাবে প্রতিবাদ করা উচিত।
হুম।
হয়তো পরিবার হয়তো তেমন প্রভাবশালী না,
প্রিয় দর্শক শ্রোতা, লাইভ টকশোটি দেখলেন এবং তাদের কথাগুলো শুনলেন। এবার আমরা তিন নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো ধর্ষণের বিষয়টি নিয়ে অবশেষে মাঠে নেমেছে শিক্ষার্থী সহ সাধারণ জনতা এবং কি দাবি জানাচ্ছে, কি স্লোগান দিচ্ছে, চলুন সেই ভিডিওটিও দেখে আসি।
তিনটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম, আর একটি ভিডিও দেখিয়ে কিন্তু আজকের ভিডিওটি শেষ করব। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে কি বলতেছে একজন নেতাকর্মী, সেটি আপনাদের সাথে এখনই শেয়ার করবো। তো শেয়ার করার আগে সবাইকে মাঝখানে একটি কথা বলে নিচ্ছি, সেটি হলো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন সর্বশেষ ভিডিওটিও দেখে আসি।
শেখ হাসিনা লেজ গুটিয়ে ওই দিল্লিতেই পালাবে। শেখ হাসিনাকে রুখতে হলে ভারতকে রুখতে হবে। শেখ হাসিনা শুধুমাত্র পোস্টার, দিল্লির পুতুল সরকার হিসেবে আমাদের সামনে আছে। বাংলাদেশকে এই মুহূর্তে পরিচালনা করছে ভারত এবং ভারতীয় র। দিল্লির পুতুল সরকারকে আমরা বাংলার মাটিতে দেখতে চাই না। আমার দেশের মানুষ ভোট দিয়ে যাকে নির্বাচিত করবে সে ক্ষমতায় বসবে, বাংলার ক্ষমতায় কে বসবে সেটার সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বাংলার মানুষ দিল্লিকে দেয় নাই। বাংলার মাটিতে ভারতীয় আগ্রাসনকে চিরস্থায়ী করার জন্য ওয়ান ইলেভেনের ষড়যন্ত্র করা হয়েছিল, যেই ষড়যন্ত্রের মাধ্যমে দিল্লির পুতুল সরকারকে চিরস্থায়ীভাবে শেখ হাসিনাকে বাংলার মসনদে বসানোর পরিকল্পনা করা হয়েছে। সেদিনই পরিকল্পনা করা হয়েছিল বাংলাকে সেনা এবং মেধাশূন্য করা হবে। তারই পরিকল্পনায় আমরা পিলখানার রক্ত দেখেছি। বাংলাদেশের সেনা কর্মকর্তাদের সেদিন অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। সেনা শূন্য করার পরে তাদের পরিকল্পনা শুরু হলো মেধা শূন্য করা। ইসলামিক বইয়ে ভারতের দেবদেবীর ছবি দেওয়া হচ্ছে। আমি সেদিন দেখেছি আল্লাহর প্রতিশব্দ হিসাবে ভগবান লেখা হয়েছে। আল্লাহর কোনো প্রতিশব্দ হয় না। আমরা বুকে ধারণ করেছি জাতীয়বাদকে, ইসলামী মূল্যবোধকে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভারতীয় পণ্য বয়কটের কথা বলা হচ্ছে, ভারতীয় আগ্রাসনকে রুখে দেওয়ার কথা বলা হচ্ছে। এই দাবি হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে নাই। ইতিহাস জানতে হবে, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। বাংলাদেশের বিজয়ের দিনে আমাদের জেনারেল ওসমানীকে বসতে দেওয়া হয় নাই স্বাক্ষর করার জন্য। আগ্রাসনের সূচনা সেই সময় থেকে, ইতিহাস ভুলে গেলে চলবে না। স্বাধীন বাংলাদেশে প্রথম রাজবন্দী, প্রথম কারাবন্দী হয়েছিলেন মেজর জলিল। তার অপরাধ ছিল বাংলাদেশ থেকে ভারতীয় সেনারা মুক্তিযুদ্ধে সহযোগিতার নামে বাংলার সম্পদ লুটপাট করে নিয়ে যাচ্ছিলেন। উনি সেদিন বাধা দিয়েছিলেন এবং স্বাধীন বাংলার প্রথম গ্রেফতার হয়েছিলেন। বাংলাদেশের উপর ভারতের আগ্রাসন সেই উনিশশো একাত্তর সাল থেকে শুরু হয়েছে এবং আজ অবধি চলছে। হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেনি ভারতীয় আগ্রাসনকে রুখে দাও। হঠাৎ করে আমরা বলা শুরু করি নাই ভারতীয় পণ্যকে বর্জন করতে হবে। আপনারা সবই জানেন এবং বোঝেন, নতুন করে আর বলার কিছু নাই।
সাতই জানুয়ারি যেই প্রহসনের নির্বাচন হয়েছে তার পিছনেও একটা ইতিহাস আছে। বাংলাদেশে বাংলার মাটিতে ভারতীয় আগ্রাসনকে চিরস্থায়ী করার জন্য ওয়ান ইলেভেনের ষড়যন্ত্র করা হয়েছিল, যেই ষড়যন্ত্রের মাধ্যমে দিল্লির পুতুল সরকারকে চিরস্থায়ীভাবে শেখ হাসিনাকে বাংলার মসনদে বসানোর পরিকল্পনা করা হয়েছে। তারপরের ইতিহাস বেদনার, তারপরের ইতিহাস বাংলার মানুষের অসহায়ত্বের। সেদিনই পরিকল্পনা করা হয়েছিল বাংলাকে সেনা এবং মেধাশূন্য করা হবে। তারই পরিকল্পনায় আমরা পিলখানার রক্ত দেখেছি। বাংলাদেশের সেনা কর্মকর্তাদের সেদিন অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। সেনা শূন্য করার পরে তাদের পরিকল্পনা শুরু হলো মেধা শূন্য করার। আপনারা আজকাল আমাদের দেশে যেই সকল পাঠ্যপুস্তক ছাপা হচ্ছে সবই দেখেছেন। ইসলামিক বইয়ে।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি চারটি ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো ছিল পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।